নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মিষ্টি পিঠের রেসিপি। এই পিঠের নাম গুড় পিঠে বা আরশে পিঠে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এই পিঠেটা বানানো যায়। চলুন শুরু করি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চালটাকে এখানে আমি 4 থেকে 5 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর জলটাকে আমি ছেঁকে নিয়েছি আর একটু ঝরঝরে করে নিয়েছি। এইবার আমি চালটাকে পিষে নেব। গুঁড়ো করে নিয়েছি, এবার আমি চেলে নেব। এখন আমি গুড়টাকে গলিয়ে নেব। এখানে আমি একটু জল দিলাম 2 চামচের মতন। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। যতক্ষণ না গুড়টা গলছে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকবো। গুড়টা কিন্তু গলে গেছে আর গুড়ের মনে হচ্ছে পাকটাও হয়ে এসছে, গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা একটা বাটিতে জল নিয়ে দেখে নেব। আর একটু হবে গুড়টা। এভাবে বাটিতে জল দিয়ে আমরা দেখে নেব। এই দেখুন, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এইভাবে আমরা তুলে নিলাম, তার মানে আমার গুড়ের পাকটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি চালের গুঁড়ো দেবো একটু একটু করে, এভাবে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। চালের গুঁড়ো দিয়ে আমি এই ঘেটে নিলাম। এই দেখুন, এইভাবে পাকটা রাখবো। এবার ঠান্ডা হলে আমি গুড় পিঠে তৈরি করব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আমি কিন্তু এরকম সাইজের করছি। হাতে এভাবে 3টে আঙুল দিয়ে এইভাবে একটু চেপে নেবো এইভাবে। এই দেখুন, এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। কিন্তু একদম কমিয়ে ভাজবো এটা।
এবার আমি উল্টে দেবো, এই সাইড করে দেবো। আরও একটা আমি ভাজতে দিয়েছি, এই দেখুন, এটাও আমি এই সাইডে উল্টে দেবো। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নেব, কম গ্যাসে ভাজবো। এরকম লাল লাল করে কিন্তু ভেজে নেব। এই দুটো হয়ে গেছে, তুলে নিলাম। পরেরগুলো আমি এইভাবে সব ভেজে নেব। আমার কিন্তু এখানে বাকি যে সবগুলোই আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আমার এখানে 250 গ্রাম গুড় নিয়েছি আর 500 গ্রাম চালের গুঁড়ো, পুরোটাই কিন্তু লেগেছে 250 গ্রাম গুড়ের সাথে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এই পিঠেটা বানিয়ে নিলাম। এই পিঠেটা 1 মাস পর্যন্ত রেখে আমরা খেতে পারি। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।